ইস্ট লন্ডনে বাড়ছে গাড়ি চুরির ঘটনা, বিশেষ করে বিলাসবহুল গাড়িগুলো অল্প সময়ে চোররা নিয়ে পালিয়ে যাচ্ছে। গতকাল শুক্রবার ব্যালেন্স রোডের থেকে ব্যবসায়ী এস এম লিটনের লেক্সাস গাড়িটি মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চোররা নিয়ে পালিয়ে যায়। প্রায় আটচল্লিশ হাজার পাউন্ড মূল্যের এই গাড়িটি হারিয়ে দিশেহারা ব্যবসায়ী। আমরা বিস্তারিত জানবো লিটন ভাইয়ের কাছ থেকে।
Yesterday night nine P M হইব, নয়টা বা নয়টা দশ, the Montagu Road, Old Montagu Road, behind the যে Balance Road, corner of Balance Road, অন্য পার্কিং করিয়া রাখছি না নয়টা থেকে নয়টা দশের ভিতরে আমার Lexus R X four hundred H। এখানেও আমি আইরাম, প্রায় সময় আই আর এনে রাখছি এবং স্টিয়ারিং লক সহ, স্টিয়ারিং লক খুব হার্ড স্টিয়ারিং লক রাখিয়া আমি হোয়াইটচ্যাপেল আইসি। আইয়া এখানে আমার রেস্টুরেন্টও বা এখানেও কিতা করলাম। আমি আর এটা আমার মনের মাঝেও নাই ইলা গাড়িতে চুরি হওয়ার বা কিতা হওয়ার, কারণ স্টিয়ারিং লাগাই আছি, স্টিয়ারিং লাগাইলে তো গাড়ি চুরি হওয়ার কথা না। এর বাদেও কিন্তু আমি জানলাম যে হোয়াইটচ্যাপেলে এলা খুব বেশি হওয়ার, আমরা মানুষে আসলে হইরা, বিভিন্ন মানুষে আমরা হইরা, তো আমরা সচেতন তো সব মন্তেই হইরাম এবং গাড়িটারে স্টিয়ারিং লক করে রাখি, লক স্টিয়ারিং রাখি। তো এখন আমি আসলে আমি আসলে নিজেও বুঝতাম পারলাম না এই অবস্থায় আমরা কেয়ারফুল থাকি বলতে তাকিও কিন্তু আমরা রাখছি। এখন হইল আমার অনুরোধ হইব আপনারা এইটারে মানুষের কাছে পৌঁছাউক, আমরা কমিউনিটির মানুষের কাছে। এভাবে যদি আমরা ইলা টাওয়ার হ্যামলেট ইলা কন্টিনিউয়াস চুরি হয়, আমরা মেয়র থাকা বাদে, আমরা মানুষ থাকা বাদে, এলা যদি গাড়ি চুরি হয়, আমরা বিজনেসের মাঝে প্লেসও আইনা গাড়ি রাখমু, বিজনেস দেখালাই থাকলাম বা আইলাম, বিজনেস আওয়া যাওয়া করলাম, আর এলা যদি গাড়ি চুরি হয় তে আমরা তো পুরো একটা লাইফ লিয়া সিকিউরও থাকলাম না। অতএব আমার অনুরোধ থাকবো আপনার মাধ্যমে টাওয়ার হ্যামলেটের মেয়র সাহর গেছে এবং প্রত্যেক প্রশাসনিকভাবে আপনারা এটারে জোরালোভাবে কিতা কর্তা প্রচার কর্তা করিয়া আমরা যেভাবে সিকিউর থাকি, আমরা গাড়ি ঘোড়া নিয়ে ফ্যামিলি লিয়া সিকিউর থাকি, ওভাবে আপনারা খাস করুকা।
কত মিনিট বাদে গিয়া দেখলা গাড়ি নাই আপনি?
আমি হইল প্রায় টু অ্যান্ড হাফ আওয়ার, নয়টা এলেই রাখি, ও তো হোয়াইটচ্যাপেল রোড রাখি, অল কিতা ব্যালেন্স রোড রাখি বা ওদের আলহামরা এটা সাইডে রাখি, আমরা তো ও সাইডেই রাখি, আর তো কোনো রাখার তো নাই।
সচরাচর নৌ রাখেন।
তো এর বাদে আমি যে সময় গড়ে যাইতাম ও গিয়া দেখি আমার গাড়িটা নাই। তো এখন আপনারা thank you, আপনারা যে এটা কিতা করাত।
পুলিশে কিতা কইছে?
পুলিশ পুলিশে আমরা আমি ফোন করছি সাথে সাথে পুলিশে আমার কইছে কিতা করো, ওদের যেটা নর্মাল যেটা এজ ইউজুয়াল কিতারে ইন্স্যুরেন্সে হইতাম, ইন্স্যুরেন্সে হইছি, ইন্স্যুরেন্সে কমপ্লেন দিছি, পুলিশে স্টিল আমার লগে কন্ট্যাক্ট আছে, এখনও তারা কিছু পাইছে না।
ট্রাকের উপর আসেনি, দেখলা পারবানি কোন জায়গায় হয়েছে?
না ট্রাকার নাই, এটা হইল যে কেটা লক আছিল, দুইটা লক আছিল, স্টিয়ারিং লক।
ইন্স্যুরেন্সে কাভার তো আপনার ইন্স্যুরেন্স হাই হয়েছে, প্রিমিয়াম বাড়িয়ে দিব।
ও ইন্স্যুরেন্স এইগুলা তো চুরি হইলেই তো ইন্স্যুরেন্স হাই হয়, নানানভাবে হ্যারাসমেন্ট করা। ইনো তো এদেশে তো হইলো চুরের হইলো প্রায়োরিটি বেশি, আর আমরা হইলো মানে যারা আমরা যেটা থাকলাম আমরা একটু গাড়ি ঘোড়া দৌড়াইতে বা বিজনেস করি সুন্দরভাবে চলার চিন্তা করলেই এদেশ হইলো পুরো একটা ট্রাভেলিং করা লাগে।
গাড়ির কিটা ইম্পর্টেন্ট কিছু আসেনি,
আমার গাড়ির মাঝে কাগজপত্র বিভিন্নভাবে আসিল, বিভিন্ন জিনিসপত্র আসিল, খুব ইম্পর্টেন্ট কিছু জিনিসগুলো আসিল। আল্লাহ নজ আমি ফুল হ্যাসেলে পড়ছি।
হ্যাসেলও পড়ে।